আসলাম লাইভ ভিডিও নিয়ে তোমার সাথে গল্প করতে তো সবাই প্লিজ লাইভটাই ঝটপট জয়েন করো Og så ওই লাইফটা একটু জয়েন করো সবাই জয়েন হয়ে যাও যারা যারা জয়েন করছো সবাই প্লিজ কমেন্ট করো লাইভটা ভালো থেকে দেখছো একটু জানিও সবাই হ্যালো সোমনাথ সিং সিং সোমনাথ সিং ভাই দিদি দিদি তোমার বাড়ি কোথায় আমার বাড়ি বোলপুর শান্তিনিকেতন আপনার বাড়ি কোথায় ভাই এত লাইফটায় হিস্তাভ হচ্ছে না সত্যি তোমার সাথে ভালো করে যে গল্প করবো হচ্ছে তো সবাই প্লিজ লাইফটাই জয়েন করো হাজার হাজার জয়েন করছো সবাই একটু কমেন্ট করো বলো সবাই কেমন আছো আর কি করছো সবাই ডিনার হয়ে গেছে করছো এই যে লাইফে গল্প করছি তোমাদের সাথে তো আমার লাইফে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ তো সবাই এখনো যারা জয়েন করো না সবাই প্লিজ জয়েন করো তুমি কেমন আছো ভালো আছি আপনি কেমন আছেন তারা নতুন জয়েন করছো আমার লাইফটাতে সবাই প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে রেখো টাইগার জিন্দা হাই হ্যালো কেমন আছো বলো কেমন আছো ভালো আছি আপনি কেমন আছেন

লাইফে প্রতিদিন আসে তারা তাদেরকে একটু হলেও চিনি কারা আসছে কারা কমেন্ট করছে আলো কর্ম করা হ্যালো তোমার লাইফে প্রথম এলাম অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে জয়েন করার জন্য বলো কেমন আছো কেমন আছো ভালো আছি আপনি কেমন আছেন বলুন আর কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট একটু জানিও সবাই সোমনাথ দাদাভাই কি চলে গেলে কিন্তু তোমার লাইফে তো বন্ধু পাওয়া যাবে না আমি তাহলে থেকে মালদা থেকে লাইফটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ কি বলবো প্রচন্ড ডিস্টার্ব হচ্ছে লাইফটা

যারা জয়েন করছো সবাই একটু কমেন্টে থাকো বলো কেমন আছো হাই হ্যালো হ্যালো তো লাইফে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ হাই সুন্দরী বৌদি এই কীরকম কমেন্ট হাই হ্যালো কি করছো এই যে তোমাদের সঙ্গে গল্প করছি লাইফে এসে এত ডিস্টার্ব হচ্ছে না কি তোর ভালো লাগছে না অসহ্য লাগছে অসহ্য এত প্রবলেম হচ্ছে ভালো করে তোমাদের সাথে গল্পই করতে পারছি না একটা কথা বলে কেমন আছো বৌদি ভালো আছি আপনি কেমন আছেন দেখো কেউ বাজে কমেন্ট করবে না ঠিক আছে আমি বাজেভাবে কোনো লাইভ করে নিজে তোমার বাজে কমেন্ট করবে তোমার বাড়ি কোথায় বৌদি আমার বাড়ি বলবো শান্তি নিকেতন কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ জানিও चीन में आई है हाल में अगले चार ओवर कोविड बड़ी चीन में आएगा नो डाउट सोलह দেখার জন্য হাই হ্যালো তোমার বাড়ি কোথায় আমার বাড়ি শান্তিনিকেতন তো সকলকে বলছি যারা যারা এখনো জয়েন করি সবাই প্লিজ লাইফ জয়েন হয়ে যাও

তো যারা যারা লাইফটা প্রথম দেখছো সবাই আমাকে সাবস্ক্রাইব করে রেখো হ্যালো হাই ভালো আছেন হ্যাঁ ভালো আছি আপনি কেমন আছেন जो बात मुझे इंतजार कर रहा है वो नीचे मुझे पहुंचने के आगे और कंट्री इन संपूर्ण अवसर पे मौजूद एक शिवजीत और सरप्राइज आइडोरा लेके इंफिशियल के द्वारा साहब को भी आमंत्रित किए हैं जब आपका किराया 771228 सीएसके को क्या कल मैं आपको प्राचीन विरासत से की दुवारी में क्वालिफिकेशन की सर्वोत्तम ये तरीके लाए आज नाचेस स्टेडोलॉजी अगले के सामने देंगे तो वैलिडेशन की रेस में अभी सब टीम्स कोई तरीके के कोई दो अलग पेश कर सकती है अगले और आज इसलिए तो फिर आपकी तकदीर आपके हाथ में है मैं इंफॉर्मेशन आपकी आदि फोकस से स्लाइड 176 के स्लाइड 176 की कामयाबी है निवास कोई स्लाइड की जरूरत नहीं है क्योंकि आप आज की क्रेडिट तकरीबन তোমার বাড়ি কোথায় আমার বাড়ি বোলপুর বোলপুর শান্তিনিকেতন যারা যারা লাইভটা জয়েন করেছো সবাই প্লিজ কমেন্টে থাকো আর সবাই একটু করে লাইক করো আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যারা এখনো জয়েন করি সবাই জয়েন হয়ে যাও তো আমি রোজ এই টাইমে লাইভে আসি সবাই প্লিজ জয়েন করো तोड़ता हूँ पैर पड़ता हूँ तो मत मारना और वो किससे कह रहे से कह रहे थे क्योंकि उनके हाथों में ये कही थी मेरे इधर रोटना आते नहीं होगी पहला ओवर हो या चौथा ओवर हो तो लेंथ पे आके उसी तरह से टेस्ट करके रहते हैं गेंदबाजी करते हैं सब एक टू कमेंट था को।

দেখা হবে পরে কেন আর তো দশ মিনিট রয়েছে সবাই পুলিশ একটু থাকো চলে যেও না সবাই একটু কমেন্টে থাকো কেউ বেরিয়ে দিও না লাইফ থেকে আর দশ মিনিট আছে লাইফটাতে পুরো আপনারা যদি আমার ডকিনে চলে আসেন তাহলে সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ যারা আমার লাইফটা নতুন দেখছো সবাই প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে রেখো আর সবাই একটু ভালো রাখলে লাইকটা শেয়ার করে দিও সবাই লাইক করো তো আমি রোজ এই টাইমে লাইভ আছি সবাই প্লিজ জইন হয় আমাৰ লাইফটাতে তারা যারা জয়েন করেছো সবাই প্লিজ কমেন্টে থাকো একটু সবাই কমেন্ট করো পাতিছে যেন এখনত ডিনাৰ কৰি নিম পথ ডিলা কৰিব তাৰপৰা ঘূমাব চার চার পেচন মিষ্টি রসনা দিয়ে পড়েছে কেউ লাইভ থেকে বেরিয়ে যেও না আর দশ মিনিট রয়েছি লাইভটাতে তো সবাই একটু জয়েন করে সবাই একটু প্লিজ কমেন্টে থাকো ঘরে থাকা চলছে টিভিতে দুজনে একটা হওয়া চলো আমরা এখন ডিনার করব তো আবার দেখা হচ্ছে কালকে এই টাইমে নাইট সকলকে ভালো থেকো সবাই সুস্থ থেকো